نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين। আমার প্রাণ প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া মুহাম্মাদিয়া আরাবিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি ও আমার দূর দূরান্ত থেকে ছাত্র ভাইয়েরা, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ নবী, আমার নবীর পরে কোন নবী আসবেন না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আমার নবীর পরে কোন নবী আসবেন না। এই নবীর ইজ্জত প্রধানমন্ত্রী শেখ হাসিনার থেকে কম না বেশি, খালেদা জিয়ার থেকে কম না বেশি, শেখ বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমান থেকে কম না বেশি। তাদের থেকে কোনো তুলনা করা যায় না। যদি তাদের থেকে তুলনা না করা যায়, তাদের থেকে যদি বেশি সম্মান আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়ে থাকে, তাদেরকে গালি দিলে বিচারের ট্রাইব্যুনাল আছে, বিরোধী দলের নেত্রীকে গালি দিলে বিচারের ট্রাইব্যুনাল আছে। 95% মুসলমানের দেশে যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কুলাঙ্গার কথা বলবে, তাদেরকে বাংলাদেশের সংসদে বিচার, তাদের মৃত্যুদণ্ড আইন পাশ করতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের কথা আমরা হাটে বলবো, মাঠে বলবো, ময়দানে বলবো। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী শেষ নবী, আমার নবীর পরে কোন নবী আসবেন না। এই নবীর বিরুদ্ধে যে কথা বলবে তাকে ছাড় দেওয়া হবে না। আমার নবীর ইজ্জতের কথা বলতে গিয়ে যদি আমাদের হাতে যদি হ্যান্ডকাপ করতে হয় আমরা করতে রাজি আছি, আমাদের চোখে যদি পট্টি পড়তে হয় আমরা রাজি আছি, আমাদের পায়ে যদি বেড়ি পড়তে হয় তাতে রাজি আছি, আমাদের যদি কোমরে যদি রশি বেঁধে যদি টানা হেঁচড়া করতে হয় তাতে রাজি আছি, আমাদের স্ত্রীকে যদি বিধবা করতে হয় তাতে রাজি আছি, আমাদের সন্তানদের যদি এতিম করতে হয় তাতে রাজি আছি, আমার মায়ের বুক যদি খালি করতে হয় তাতে রাজি আছি। রব্বুল কাবের কসম দিয়ে বলবো, নবীর ইজ্জতের কথা বললে বরদাস্ত করতে পারি না। আওয়ামী লীগকে গালি দিলে তাদের লিডারকে ধরে, বিএনপিকে গালি দিলে তাদের লিডারকে ধরে, জাতীয় পার্টি নেত্রীকে গালি দিলে তাদের শরীরে ধরে, মুসলমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলে মুসলমানের শরীর জ্বলে। সম্মানিত হাজিরিন, আজকে পশ্চিম নিমাটার ময়দান থেকে আমি একটি পয়গাম নিতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত হেফাজত করার জন্য, নবীর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজ্জত হেফাজত করার জন্য, এক বিন্দু বার রক্ত থাকা পর্যন্ত নবীর ইজ্জত হেফাজত করার জন্য আমরা বাজ পাখির মতো ময়দানে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে যারা কথা বলবে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যারা কথা বলবে, উলামায়ে কেরামের বিরুদ্ধে যারা কথা বলবে, এই বাংলাদেশে তাদের ঠাঁই দেওয়া হবে না। সম্মানিত হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত এবং সম্মান আমি আজকে প্রতিজ্ঞা নিতেছি, আমরা হেফাজত করার জন্য শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত হেফাজত করব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।